বাংলাদেশ থেকে যারা ভারতে যেতে চান তাদের জন্য এখন শুধুমাত্র তিনটা অপশন রয়েছে, medical visa, double entry visa কিংবা স্টুডেন্ট ভিসা। যেহেতু অন্য সকল ভিসা বন্ধ, তাই এই তিনটা ভিসা ছাড়া আপনারা এখন ভারতে যেতে পারবেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ভারতে যাওয়াটা এত দরকার কেন? মানুষের বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য ভারতে যাওয়ার দরকার পড়ে। তো সেই সকল দরকারি ভাই বোনদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বর্তমান সিচুয়েশনে এই তিন ক্যাটাগরির যে ভিসা রয়েছে সেটা নিয়ে কিরকম ঝামেলা তৈরি হয়েছে, এম্বাসিগুলোতে বা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে কি কি মানে নতুন ধরনের প্যারা দিচ্ছে সাধারণ পাবলিকদেরকে, সেগুলো নিয়ে আজকে কথা বলবো আপনাদেরকে। সবার প্রথমে ওটিপি ভেরিফিকেশন। আপনাদের যাদের হচ্ছে আবেদন করার প্রয়োজন পড়বে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা ভারতীয় ভিসার জন্য, তাদেরকে সবার আগে ওটিপি ভেরিফিকেশন করতে হয়। সেটা কি, আপনারা যখন আবেদন করে ফেললেন, করার পরে পেমেন্টে গিয়ে আপনারা হচ্ছে আপনাদের ইমেল আইডি দিলেন বা ফোন নাম্বার দিলেন, ফোন নাম্বার দিলে আপনাদের কাছে একটা ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পর ওই ওটিপিটা যখন আপনি দিয়ে দিবেন, দেওয়ার পর স্লট নিতে হবে আপনাকে। স্লট নিতে গিয়ে আবারও একবার ওটিপি দিতে হবে। এই এই ওটিপিগুলোর কারসাজির কারণে হচ্ছে অনেক রকম ঝামেলা তৈরি হয়, যে কারণে আমরা অনেকেই স্লট পাচ্ছি না। এরপর ওটিপি দেওয়ার পর যখন পেমেন্ট করতে যাবেন, সেখানেও কিন্তু আপনাকে হচ্ছে পেমেন্ট করতে হবে ওই ওটিপি দিয়ে, ওটিপি দিয়ে, অর্থাৎ বিকাশ, রকেট, নগদ যেখান থেকে পেমেন্ট করে না কেন। এখন যদি বা বিকাশের পেমেন্ট সিস্টেমটা খুব সম্ভবত অফ আছে, তবে রকেট, নগদ এগুলো চালু আছে, কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। এখন সবকিছু যখন আপনার হয়ে গেল, আপনি খুব সুন্দর সুটেড বুটেড হয়ে আপনি চলে গেলেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে, যমুনা ফিউচার পার্কে বা অন্য কোনো জায়গায় গিয়ে টিয়ে আপনি লাইনে দাঁড়ালেন, সিরিয়ালে দাঁড়ানোর পর আপনার জায়গা চলে আসলো, আপনি চলে গেলেন সে জায়গার মধ্যে। যাওয়ার পর দেখলেন যে তারা আপনাকে বলতেছে যে আপনার যে সিম ফোন নাম্বারটা দিয়েছেন সেই সিমটাকে আপনি নিয়ে আসছেন? আপনি বলবেন যে নিয়ে আসি নাই। তখন তারা আপনাকে ফেরত পাঠিয়ে দিবে। কি করবেন তখন? ঝামেলায় বিপদে পড়ে যাবেন না? তাই অবশ্যই অবশ্যই সিম কার্ডটা সাথে নিয়ে যাবেন এবং ফোনে ঢুকিয়ে নিয়ে যাবেন। এরপর যখন আপনাদেরকে জিজ্ঞাসা করবে যে আপনার এই সিম, মানে যে নাম্বারটা আপনি দিয়েছেন এই সিমটা কি আপনার সাথে আছে, আপনি বলবেন যে আছে। তখনই আপনার কাছে আরেকটা ওটিপি পাঠাবে এবং সেটা ভেরিফিকেশন করবে যে আপনি সেই এক্সাক্ট ব্যক্তি কি না। এখন যদি ওই সিমের রেজিস্ট্রেশনটা আপনার নামে না হয় তখন আমরা একটা ঝামেলা হয়ে যাবে, কেননা এনআইডিও চেক দিচ্ছে অনেকের ক্ষেত্রে, যেটা কিরকম ওই কি সংখ্যাগুলো চেপে যেন এনআইডি কার্ড চেক দেওয়া যায় না, তখন সেগুলো চেপে চেপে এনআইডি কার্ড চেক দিয়ে তারা আপনার যে অ্যাপ্লিকেশন সেন্টারে যে এনআইডি নাম্বার দেওয়া হচ্ছে সেটার সঙ্গে মিলাচ্ছে। যদি না মিলে থাকে তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। তবে এক্ষেত্রে যদি ওই সিম কার্ডের মালিক আপনি না হন, কিন্তু ওই সিম কার্ডের মালিক যদি আপনার বাবা কিংবা মা হয়ে থাকে বা আপনার ফ্যামিলি মেম্বার্স হয়ে থাকে, তাহলে কোনো সমস্যা নেই। তবে অবশ্যই সেই ফ্যামিলি মেম্বার্সের এনআইডি কার্ড আপনার সাথে থাকতে হবে।
যেমন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে বাবা এবং মায়ের নাম দেওয়া থাকে, সেক্ষেত্রে বাবার যদি হচ্ছে ইয়া হয় সিমটা নামে বাবার নামে রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে অবশ্যই বাবার এনআইডি কার্ড নিয়ে যাবেন, কোনো ঝামেলা করবে না। বলবেন যে আমার ওই সময় বয়স ছিল না বা অন্য কোনো কারণে বাবার এই সিমটা আমি ব্যবহার করি, তো সমস্যা হবে না। মায়ের ক্ষেত্রে সমস্যা হবে না, অন্য কারো ক্ষেত্রে হলে সমস্যা হবে। কেননা অন্য কারোর নাম তো ভিসা অ্যাপ্লিকেশনের যে ফর্ম আছে সেটাতে নাই, আছে বাবা এবং মায়ের নাম। তাই সবাই সাবধান থাকবেন, সাবধান না থাকলে বিপদ। যাই হোক, এই জিনিসগুলো যখন চেক করবে, করার পর আপনার কাগজপত্র জমা নিয়ে নিবে। এবার আরো একটা বিষয় আপনাদেরকে বলি, ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আরেকটা ছোটখাটো তথ্য দিই। অবশ্যই অবশ্যই তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট দিবেন এবং ব্যাংক স্টেটমেন্টের যে ট্রানজ্যাকশনগুলো হয় সেগুলো যেন এস এম এসগুলো আপনার ফোনে সংরক্ষিত থাকে। যদি আপনি ফেক এস এম এস দেখা, এই ফেক এস এম এস দেখাইতে পারবেন না, ফেক ব্যাংক স্টেটমেন্ট যদি দেখান তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তাই সবাইকে বলবো সাবধান হয়ে যাবেন এই বিষয়গুলো নিয়ে। মোটামুটি এগুলো নিয়ে ঝামেলা চলতেছে এখন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে। আর স্লট পাওয়া একরকম অসম্ভবই হয়ে গেছে, কেননা স্লট বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে। মানুষ টাকা এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা দিয়ে হচ্ছে ভারতের ভিসার আবেদন করতেছে। তো যাই হোক, সবাই সাবধান থাকবেন এই বিষয়গুলো, বেসিক এই জিনিসগুলো সাবধান থাকলে আপনি যদি স্লট পেয়ে যান তাহলে আর ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হবেন না। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আজকের মধ্যে এ পর্যন্তই। সবাইকে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।